নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে আমি রান্না করতে চলেছি পালং শাক, বেগুন, আলু, টমেটো আর এই ছোলার ডাল আর এই গেড়ি দিয়ে চচ্চড়ি বানাতে যাচ্ছি। আগে আমি এই সবজিগুলো এবার কেটে নেব। এই আমার পালং শাক আর বেগুন ধুয়ে নিয়ে এসেছি। আর যে যে উপকরণ লাগবে, আমার গোলমরিচ পেস্ট লাগবে, আর জি ইয়ে লাগবে, চিনি লাগবে, ধনে লাগবে, পাঁচ রকম আমার স্পেশাল মশলা আছে যেটা সবজিতে দেয়, হলুদ আর কাশ্মীরি লঙ্কা, জিরে মরিচ। আর এখানের মধ্যে রসুন আছে, জিরে মরিচ আছে, এগুলো পেস্ট। আর এটা হচ্ছে পাঁচ ফোড়ন, কালো জিরা আর সর্ষে আর শুকনো লঙ্কা। এই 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 উপকরণগুলো আমি ফোড়ন দেবো। আর এখানে আমি ঘেঁড়িটাকে আগের আমার ভিডিওতে দেওয়া আছে, আমি আর দেখাইনি। গেঁড়িটাকে আমি সিদ্ধ করে রেখেছি, এবার ভাজবো। তো গেঁড়ি লাগবে একটু, পালং শাকে পেঁয়াজ বেশি লাগে, আর এই কাঁচা লঙ্কা দেবো, আর টমেটো আর এই আলু। আমি এবারে গেঁড়িটাকে ভেজে নেবো। গেঁড়িটার একটু গন্ধ লাগে না, গেঁড়িটাকে একটু তেলের উপরে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিতে হবে, তাতে খেতে ভালো লাগবে। এই গেঁড়িগুলো আমি ছেড়ে দেবো, আমার সিদ্ধ করা ছিল আগে। পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতন হলুদ, জিরে মরিচ, কাশ্মীরি লঙ্কা, পাঁচ রকম মশলা, ধনে, গোলমরিচ আর এই রসুন। রসুনটা একটু বেশি দিতে হবে, নাহলে গন্ধ বেরোয়। একটু বেরিয়ে একটু জল জলজ জিনিস আস্তে আস্তে গন্ধ লাগে, ওই জন্য বেশি করে মশলা দিয়ে না ভাজলে ভালো লাগে না। গেঁড়িটা একটু ভালো করে ভাজতে হবে লাল লাল করে মশলা দিয়ে, এবার ফ্লেভারটাও ভালো হবে। এই গেঁড়িটা আমার মশলা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই টমেটোগুলো গেঁড়িটা দিয়ে একটু কষিয়ে নেব। এই গেঁড়িগুলো মশলা দিয়ে কষানো হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, টমেটো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে রাখবো। এবারে আমি ছোলার ডালটাকে একটু ভেজে নেব। নুন দেবো, একটু হলুদ আর এই একটু গুঁড়ো মশলা দেবো। একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, একটুখানি জল দেবো, যেহেতু মশলাগুলো দিয়েছি তেতো হয়ে যাবে।
এই জলটা মারিয়ে তারপর ভাজাটা কমপ্লিট হবে। হুম, আমার এই ছোলার ডালটা মশলা দিয়ে ভাজা হয়ে গেছে, আমি এটা এই গেড়ির পাশে ঢেলে রাখবো। এবার আমি তেল ঢেলে এবার পালং শাকটা রান্নার বসাবো। এবার আমার তেলেতে এই শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, কালো জিরা এই ফোড়নের তেলে দিয়ে দেবো। আর একটু সাদা সর্ষে দিয়েছি। একটু যতক্ষণ ফ্লেভার না বাড়াবে একটুখানি নাড়তে হবে। এবারে এই রসুনটা দেবো, রসুনের শাকেতে একটু রসুনের গন্ধটা হেভি লাগবে। ফোড়নের সেন্ট আমার বেরিয়ে গেছে। এবারে আমি এই কাঁচা লঙ্কা একটা দেবো আর পেঁয়াজ দেবো, এটা ভাজা ভাজা করে দেবো। আর এই গোটা লঙ্কাটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল করতে হবে। নিয়ে আলুটাও তুলে দিই। আলু আর পেঁয়াজটাকে পুরো ভাজবো। পরিমাণ মতন হলুদ দিয়ে দিই আর এই নুন দিলাম। এই জিরে মরিচ পেস্টটা দিয়ে দেবো। শাকের তরকারি বন্ধুরা শাক দিয়ে বেশিক্ষণ কষাতে নেই, তাহলে শাকের টেস্টটা চলে যায়, তরকারি অত টেস্ট হয় না। আমি আলুটাই কষাবো, শাকটা একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। বেগুনও কষাতে নেই, বেগুন কষলে সিদ্ধ হয় না, বেগুন জলের উপরেই বেগুন দিয়ে দিতে হয়। একটু ভাজা ভাজা হোক। আলু মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, পালং শাকগুলো আমি তুলে দেবো। এই আমার পালং শাক দিতে জল ছেড়ে গেছে। এবারে আমি এই যে ছোলা আর ওই গেড়িগুলো যে ভেজে রেখেছিলাম, এই উপকরণগুলো পালং শাকে আমি দিয়ে দেবো। এই কষানো হয়ে গেছে, আমি জল ঢেলে দেবো। বেশিক্ষণ কষ কষতে লাগবে না, জলের উপরেই আমি বেগুন দেবো, নাহলে বেগুন সিদ্ধ হবে না। এবার এই বেগুনগুলো এই জলের মধ্যেও দিয়ে দেবো। চলো, এই ঢাকনাটা আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা একটু খুলবো, নেড়ে চেড়ে দিতে হবে। এবার আমি একটু চিনি দেবো, পালং শাক একটু চিনি দিতে হয়। এই আমার গেঁড়ি, পালং শাক, বেগুন আর ছোলার ডালের তরকারি আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেবো, হেভি সেন্ট বেরিয়েছে। এই আমার পালং শাক, গেঁড়ি, বেগুন আর ছোলার ডালের তরকারি রেডি হয়ে গেছে। এইভাবে বানাবেন, খুব সুন্দর লাগে, স্বাদে গন্ধে অতুলনীয়।